আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার ১৪১ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার ১৪২ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। ইন্নাল মুনাফিকিনা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কুরআন রিডিং পড়তে পারবেন। বলুন আমার সাথে। ইন্নাল, হামজা দিয়ে নুন ধরবে, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন নুন দিয়ে লাম ধরবে, নাল, ইন্নাল মুনা, না একালিফ টান খারা জবর, ইন্নাল মুনা ফি কি, কি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইন্নাল মুনাফিকিনা, ইন্নাল মুনাফিকিনা ইউখ, খ একালিফ টান খারা জবর, ইউখ দি উ, উ একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ইউখাদিউ নাল্লাহা, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান, নাল্লাহা ইউখাদিউনাল্লাহা ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া, ওয়া হুয়া, ওয়া হুয়া খ, খ একালিফ টান জবরের পরে খালি আলিফ, খ ওয়া হুয়া খ দি উ হুম খাদিউহুম ওয়া হুয়া খাদিউহুম ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। আমার সাথে বলুন। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম।
ওয়া ইযা, ওয়া ই যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া ইযা, জালের উচ্চারণটা একদম নরম হবে। ওয়া ইযা কামু, ক এক আলিফ টান, মু তিন আলিফ টান, মধ্যে মুনফাসিল। কামু, ওয়া ইযা কামু, ই লাস, এই লাম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা সদ ধরবে, তাই এখানে উচ্চারণ হবে ইলাস, ইলাস। ওয়া ইযা কামু ইলাস। এই আয়াতের বাকি অংশ ইহার পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব, তাই এইটুক সকলে মনে রাখুন। ওয়া ইযা কামু ইলাস। চলুন পরের পৃষ্ঠায়, ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। সলাতি, এই যে দেখুন বলছিলাম এই পৃষ্ঠায় তাসদিদওয়ালা সদ ধরবে। সলাতি, ওই পৃষ্ঠার ওখান থেকে ওয়া ইযা কামু ইলা সলাতি, কামু, মু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। কামু কুসালা, কুসা এক আলিফ টান, লা এক আলিফ টান। কামু কুসালা। ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা। ইউরাউ, ইউ র, র চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল। ইউরা উ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। ইউরা উ, নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। নুন, নুন জবর নান, নুন আলিফ জবর না, না এক আলিফ টান। নান না সা, ইউরাউনা নাসা ওয়ালা, ওয়া লা, লা এক আলিফ টান। ইয়াযকুরু, ইয়াযকুরু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়ালা ইয়াযকুরু নাল্লাহ, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা, ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কলিলা, ক লি, লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন।
ইল্লা কলি লা, দুই জবরে অক্ফ হয়েছে, তাই দুই জবর থেকে এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কলিলা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কলিলা। ওই পৃষ্ঠার ওখান থেকে ধরুন যেখান থেকে পড়ব বলছিলাম। ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কলিলা। মুযাবযাবিনা, মু যাব যাব, জাল দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। মুযাব যা বি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান। মুযাবযাবিনা, মুযাবযাবিনা। এখানে দেখুন ঈদগামে বাগুনার রং দিয়েছে, এখানে গুন্না হয়নি, আমরা অক্ফ করেছি বিদায়। যদি এখানে অক্ফ না করতাম তাহলে এই লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা মিমকে ধরতে হতো, তখন ঈদগামে বাগুন্না গুন্না হয়ে যেত। তো যেহেতু আমরা অক্ফ করেছি তাই এখানে ঈদগামে বাগুন্না গুন্নাটা হবে না। মুযাবযাবিনা বাইনা যালিক, যা একালিফ টান, যালিক, এই চিহ্নতে অক্ফ করার কারণে কাফের উপরে জবরটা সাকিন হয়ে গেছে, লাম কাফজের লিক এমন উচ্চারণ হয়েছে। বাইনা যালিক মুযাবযাবিনা বাইনা যালিক। লা ইলা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, ই লা, লা এক আলিফ টান খারা জবর, লা ইলা হা, এখানেও তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। লা ইলাহা উ লা, এখানে আবার চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, এটা হচ্ছে মধ্যে মুনফাসিল আর এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল। তিন আলিফ টান চার আলিফ টান। লা ইলাহা উলা ওয়ালা তিন আলিফ টান। এই লাইনটার ভিতরে অনেক টান রয়েছে, তিন আলিফ, তিন আলিফ, চার আলিফ, আবার তিন আলিফ, এখানে আবার তিন আলিফ, চার আলিফ, অনেকগুলো তিন আলিফ চার আলিফ টান। ওয়ালা ইলা খারা জবর এক আলিফ টান। লা ইলাহা উলা ওয়ালা ইলা হা তিন আলিফ টান। উলা চার আলিফ টান। ওয়ালা ইলাহা উলা লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। ওয়ামাই ওয়া মাই মিম দিয়ে নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে, ঈদগামে বা গুন্নাহ গুন্না হবে। ওয়া মাই ইউদলিলিল্লাহু ইউদ ইউদ লি লিল্লাহ লিল্লাহু ওয়া মাই ইউদলিলিল্লাহু ফালান লান ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। ফালান তাজিদা তাজিদা লাহু ফালান তাজিদা লাহু ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। সা বি বি একালিফ টান, জিরের পরে ইয়া সাকিন। সাবি লা লা একালিফ টান, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবরকে ছেড়ে দিয়ে এই যে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সাবিলা। ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা।
ইয়া তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। আইয়ু আইয়ু হাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আ মা নু নু এক আলিফ টান পেশের পরে ওয়াও সাকিন। আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল লা তাত্তাখিযুল এই দাল দিয়ে এই লামকে ধরবে। তাত্তাখিযুল কাফিরিনা কা একালিফ টান খারা জবর ফি রি রি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন। কাফিরিনা লা তাত্তাখিযুল কাফিরিনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। আউলিয়া মিন দু মিন ইকফা গুন্নাহ দু এক আলিফ টান মিন দু নুন দিয়ে এই লামকে ধরবে, নুন লামজের নীল মিন দুনিল মুমিনিন মুমিনিন জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। এখানে অক্ফ করার কারণে এই নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। নিন তিন আলিফ টান মধ্যে আরজি। মুমিনিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আতুরিদুনা আ তু রি রি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন। আতুরি দুনা দু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন। আতুরিদুনা আন তাজআলু আন ইকফা গুন্নাহ তাজ এই জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। আন তাজ আ লু লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি লিল্লাহি আলাইকুম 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 আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম সুলতা একালিফ টান, সুলতানাম ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে। সুলতানাম মুবিনা মু বি একালিফ টান, না একালিফ টান, সুলতানাম মুবিনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। আতুরিদুনা আন তাজআলু লিল্লাহি আলাইকুম সুলতানাম মুবিনা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার ১৪৪ নাম্বার আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার ১৪৫ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।